দুদিক দিয়ে শুধু বোগেনভিলিয়া, তোমাদের প্রিয় বোগেনভিলিয়া এখানে লাইন দিয়ে সাজানো আছে। জাস্ট দেখো এত সুন্দর সুন্দর সব কালার, এই সব কালারের বোগেনভিলিয়ার অগণিত স্টক। এত সুন্দর কনসেপ্টে সাজানো নার্সারি খুব একটা বেশি দেখতে পাওয়া যায় না। জাস্ট দেখো, জাস্ট দেখো কতটা সুন্দর, এত সুন্দর, এত অনবদ্য যে কি বলবো। শাড়ি দিয়ে শুধুমাত্র ইনডোর গাছ, মানে দেখে মন ভরে যাবে। জাস্ট দেখো বিভিন্ন রকমের ইনডোর গাছ দিয়ে সাজানো এই নার্সারিটা।
বিকাম দেখে এতদিন অনেক রকমের অ্যাডেনিয়াম তোমাদের দেখিয়েছি, অনেক গ্রাফটেড অ্যাডেনিয়াম, এই অ্যাডেনিয়াম ওই অ্যাডেনিয়াম করেছে, কিন্তু আমি বলবো এই অ্যাডেনিয়াম গুলো একটা তোমাদের বাড়িতে গেলে বাগানে পুরো হুলিয়া চেঞ্জ করে দেবে, এতটাই সুন্দর।
জাস্ট
হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. সবসময় নতুন কিছু করার একটা ইচ্ছা আমার প্রতিনিয়ত থাকে যে তোমাদের নতুন কি দেব, আর সেই নতুনের ইচ্ছা থেকে আজকে চলে এসেছি এমন একটা জায়গায়, আর আমি বলতে পারি একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ। আজ পর্যন্ত মনে হয় না তোমরা কোনো ভিডিওতে দেখেছো এই জায়গাটা, কিন্তু এই যে নার্সারিটা, এই নার্সারির পেছনে যে মানুষটা আছে সেই মানুষটাকে তোমরা আহ খুব ভালোভাবে চেনো, অনেক দিন ধরে চেনো, প্রচুর আমার ভিডিওতে দেখেছো, সেখানে আছি। একদম নতুন নার্সারি, এখনো আহ সেইভাবে কিন্তু সর্বসমক্ষে আসেনি সেরকম নার্সারি বলতে পারি। আজকে একদম আমার ভিডিও থ্রু কিন্তু তোমরা জানতে পারছো এই নার্সারির কথা। মানে একটা অসাধারণ নার্সারি, আর এত সুন্দর করে মানে নার্সারিটাকে গুছিয়ে সাজানো হয়েছে, মানে খুব কম নার্সারি আমি কিন্তু এতটা সুন্দরভাবে অর্গানাইজ দেখেছি। ঠিক আছে, তো প্রথমে আর কিছু বলছি না, কারণ আজকে ভিডিওতে সত্যি অনেক কিছু আছে। তোমাদের আমি বিগত অনেক দিন ধরে বলছিলাম যে ফাটাফাটি কিছু আসছে, দারুণ কিছু আসছে, তো দারুণ কিছু না হলে হবে? আজকে সত্যি মানে মন ভরে যাবে, এত সুন্দর নার্সারি সন্ধান তোমাদের দেবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো যেটা তোমাদের বলছিলাম, এই অপূর্ব সুন্দর নার্সারিটার পেছনে যে মানুষটা আছে তোমাদের সবার পরিচিত, সবার প্রিয় মানুষ, বহুবার আমার চ্যানেলে তার ভিডিও তোমরা দেখেছো, একদম ঠিক নিশ্চয়ই তোমরা চিনতে পেরে গেছো। মহাদেব বাবু কেমন আছেন?
নমস্কার নমস্কার, খুব ভালো আছি।
বহুদিন পর আমার চ্যানেলে আপনার আবার কামব্যাক হলো একদম ধামাকার সাথে। আর প্রথমেই বলবো অনেক অনেক শুভেচ্ছা, নতুন নতুন পথ, নতুন জার্নি স্টার্ট করছেন। আর সবাই তো বুঝেই গেছে একটা নতুন কিছু হতে চলেছে। নার্সারিটার ব্যাপারে একটু বলুন বন্ধুদের।
দেখুন, আমরা এই নার্সারিটা করেছি লিলুয়ায়।
হুম
এই লিলুয়ায় আপনার এই নার্সারিটা আসার জন্য আপনারা বেলু স্টেশন আর হচ্ছে Liluah স্টেশন থেকে নেমে অটো টোটোতে যদি আপনারা বলেন সুর পেট্রোল পাম্প, সুর পেট্রোল পাম্প বললে পরে সবাই আপনাকে নিয়ে চলে আসবে।
হুম
পনেরো টাকার মতন অটো টোটো ভাড়া নেয়।
হুম হুম হুম
আর এখানে আমরা তো মেনলি নার্সারিটা আমি মেনলি হয় অ্যাডিনি আমি করতাম, তো এখন আমরা এই চোদ্দটা আইটেম করছি।
হুম
এবার আস্তে আস্তে প্রত্যেক মাসে মাসে আমরা দুটো তিনটে করে আইটেম বাড়াবো আর কি।
অপূর্ব সুন্দর। আর মহাদেব বাবুর বাড়িতে এর আগে ভিডিও করেছি, মহাদেব শৌখিন মানুষ, সবসময় সুন্দর করতে জিনিস ভালো লাগে। আমাকে একটা কথা বলুন, অনেক তো নার্সারি আশেপাশে এখন তো গলিতে গলিতে গজিয়ে উঠছে, তো সেই সব নার্সারি আর আপনার নার্সারির মধ্যে ডিফারেন্সটা কি? মানুষ কেন এখানে আসবে?
দেখুন, ডিফারেন্স বলতে এটাই যাচ্ছে, প্রথম কথা আমরা একটু কোয়ালিটিটা মেনটেন করি, একদম কোয়ালিটি মেনটেন করি।
হুম
আর দু নম্বর হচ্ছে একই জায়গার মধ্যে একই ছাদের তলায় ছোট্ট জায়গার মধ্যে সব রকম গাছই মোটামুটি আপনারা পাবেন।
আমি মানে একটা কথা বলবো, মহাদেব বাবু তো অনেক কিছু বললো, এই জায়গাটা না পুরো একটা শপিং মল, মানে এক ছাদের তলায় মানে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি পুরো আস্তে আস্তে তোমায় দেখাচ্ছি। মহাদেববাবু নিজে তো মানে হয়া কিং আমি বলি, হয়া নিয়ে তো কোনো কথা হবে না, কিন্তু তার সাথে মানে তোমরা এক জায়গায় আসলে ইনডোর গাছ, আউটডোর গাছ, ইভেন জবা গাছও তো দেখছি রেখেছেন, সবকিছু।
হ্যাঁ হ্যাঁ জবা গাছ আছে, অর্কিড আছে, সানসবেরিয়া আছে, ইনডোর প্ল্যান্ট আছে, হয়া, অ্যাডিনিয়াম, অ্যারাবিকামের তো প্রচুর ভ্যারাইটি আছে।
হুম হুম হুম
অ্যাডিনিয়ামের মোটামুটি সমস্ত ভ্যারাইটি আমার কাছে পাওয়া যাবে।
একদম আমরা আস্তে আস্তে দেখবো। আর মানে আমাকে বলতে মহাদেব অসম্ভব সুন্দর হয়েছে, তোমাদের জাস্ট উপরটা দেখাচ্ছে, জাস্ট দেখো, মানে গাছ তো আমরা দেখবো কি কি গাছ আছে, আর জাস্ট দেখো অসম্ভব সুন্দর, অপূর্ব হয়েছে। মানে যিনি করেছেন তাকে হ্যাটস অফ, এত সুন্দর পেন্টিং করেছে, দুর্দান্ত লাগছে।
মানে আমার একটা ধারণা ছিল যে আমরা যেরকম ওপেনে আপনার নার্সারিতে যাই, আমরা একটা এটাকে শোরুম টাইপের করা হয়েছে, মানে আসলে পরে সবারই ভালো লাগবে, এন্টারটেনমেন্টে পাবেন।
হ্যাঁ হুম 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 এখানে তো পাইকারি খুচরো দুটোই হয়, দুটো।
হ্যাঁ, দুটোই খুচরো পাইকারি দুটোই হবে, যে কোনো ভ্যারাইটি আপনারা যত চাইবেন অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, তো এখানে আমি প্রচুর ইনডোর গাছ দেখতে পাচ্ছি, তো মহাদেব ইনডোর গাছে কি রকম ভ্যারাইটি থাকছে?
তো ইন্ডি আমার কাছে এখন ইনডোর প্ল্যান্টের এখানে বত্রিশটা টোটাল ভ্যারাইটি আছে।
হুম আচ্ছা,
তো প্রত্যেক মাসে মাসেই তিনটে চারটে করে আইটেম মানে এখানে পাওয়া যাবে।
মানে কোয়ালিটির গাছ, মানে আমি বলবো মহাদেববাবুর এই নার্সারিটা সবথেকে বেশি জোর দিয়েছে কোয়ালিটি, মানে কোয়ান্টিটি না, কোয়ালিটি হচ্ছে আসল ব্যাপার এখানে। কোয়ান্টিটি মানে লাখ লাখ গাছ রেখে দেবো কিন্তু সেই দেখে পছন্দ হয় না, কিন্তু আমি বলতে পারি এখানে যে গাছটা তুলবে তোমাদের কিন্তু মন ভরে যাবে, মানে সেই লেভেলে কিন্তু গাছ এখানে রাখার ব্যবস্থা করেছে মহাদেব। নিচে আমি দেখতে পাচ্ছি প্রচুর, মানে জাস্ট দেখো, মানে যারা ইনডোর গাছ করো তোমরা বলতে অনেক ইনডোর গাছ দেখো, ইনডোর গাছ দেখাও।
মানে ব্যাপারটা হচ্ছে এটা এটা তো একটু সিটি বেস, তো এখানে জমিটা ভেরি কস্টলি।
হুম হ্যাঁ
আমার এখানে চার হাজার দুশো স্কোয়ার ফিটে মধ্যে এই নার্সারিটা করা আছে, কিন্তু এটা ঠিক ডবল র্যাক সিস্টেম করা আছে, মানে ওপর নিচ, তার মানে আট হাজার স্কোয়ার ফিট হয়ে গেল।
হুম দেখো ওপরে নিচে মানে সব জায়গায় গাছ, সব রকম গাছ এখানে করা আছে। কত গাছ তোমরা চাও। তো দেখো এখানে আমি প্রচুর স্নেক প্ল্যান্টও দেখতে পাচ্ছি। দেখো এই সকল গাছগুলো আগে মহাদেববাবু থাকতো, কিন্তু খুব একটা শোকেস হয়তো মহাদেববাবু করতেন না, কিন্তু এখন দেখো একদম পুরো শোকেস করা হয়েছে, খুব সুন্দর। তো এখানে মহাদেব স্টার্টিং রেঞ্জ কত থেকে?
দেখুন, হয়া তো আমার হচ্ছে তিনশো টাকা। আমি তো বারবারও বলেছি যে ছোট গাছ আমি করবো না, পুরো ম্যাচিওর্ড গাছ, একদম তৈরি গাছ আমি সেল করব, বরাবরই এটা আমি মেনটেন করি।
হুম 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 হুম
আর স্নেক প্ল্যান্ট এগুলো দেড়শো টাকা থেকে স্টার্ট আছে।
একদম ম্যাচিওর।
তবে দেখুন এই টবের মধ্যে গাছ, আমি কোনো প্যাকেটে গাছ করবো না, একদম তৈরি গাছ, রেডিমেড গাছ।
হুম কিছু করতে হবে না, মানে টপ পাল্টানোর কোনো দরকারই নেই, যা করে দিয়েছে মানে ব্যাপক। তো এবার একটু এইদিকে আস্তে আস্তে তোমাদের দেখাই, এতক্ষণ তো মানে বাইরে বিভৎস রোদ, তার মধ্যেই দেখো তোমাদের জন্য ভিডিও করা হচ্ছে। এবার আমি মানে এইদিকে তো অ্যাডেনিয়ামটা আমি পরে রাখছি, আগে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এতদিনে বলে বলে ফাইনালি যে জিনিসটা মহাদেববাবুকে দিয়ে করাতে পেরেছি তোমাদের জন্য, সেটা হচ্ছে বোগেনভেলিয়া।
এদিকে এদিকে
মানে জাস্ট দেখো, মানে শয়ে শয়ে বোগেনভেলিয়া রাখা দেখো, আর একদম পুরো রেডি গাছ, কিচ্ছু করতে হবে না।
হুম, একদম রেডি গাছ, একদম দশ ইঞ্চি পটে, কিচ্ছু করতে হবে না।
দেখো মানে এতদিন আমি কতবার যে মহাদেববাবুকে বলেছি মহাদেববাবু বোগেনভেলিয়া আনুন, বোগেনভেলিয়া আনুন, ফাইনালি দেখো প্রচুর বোগেনভেলিয়া এখানে করা হয়েছে। একটু বার করে দেখান বন্ধুদের, বাপরে দেখো দেখো একদম পুরো হুম হুম
প্রত্যেক কথা গাছে আইডি লেখা থাকবে, হ্যাঁ, আর একদম রেডি গাছ থাকবে, এরকম বুশি গাছ।
হ্যাঁ দেখো পুরো শেপ দেওয়া, পুরো শেপ করা আছে, কোনো ঝামেলা নেই, একদম অপূর্ব দেখতে। প্রতিটা গাছ আমি দেখতে পাচ্ছি, আমি তোমাদের একটুখানি, আর প্রতিটা গাছ কিন্তু কোয়ালিটির গাছ আর সেই লেভেলের গাছ। দেখো দেখো মানে তোমাদের কোনো ঝামেলা করতে হবে না, টপ পাল্টানো, এই করা ওই করা। আর এক একটা গাছ কিন্তু মানে দারুণ দারুণ। একটু গাছ দেখাই তোমাদের, দেখো। আর যেহেতু গাছগুলো রিপোর্টিং কাটিং করা হয়েছে, তো এখন একটু ফুল কম আছে, তোমরা জানো এই সময়টা এরকমই হয়, কিন্তু মানে দারুণ দারুণ সব আইডি মানে বোগানভিলিয়া এখানে কিন্তু থাকছে। তো Blooming Partner's Nursery এতক্ষণ তো তোমরা দেখে নিয়েছো, আর মহাদেববাবু বলেও দিয়েছে কি করে আসতে হবে না আসতে হবে। এবার যেটা নিয়ে কথা হবে, আর যেটা আমি মনে করি এই নার্সারির সব থেকে অ্যাট্রাকটিভ জিনিস যেটা, হ্যাঁ হয়া তো আছেই, মহাদেববাবু হয়া নিয়ে কথা হবে, সেটা হচ্ছে অ্যাডেনিয়াম। মানে আমি অনেক অ্যাডেনিয়ামের নার্সারি তোমাদের দেখিয়েছি, আহ সেখানে অনেক রকমের গাছ তোমরা দেখেছো। জাস্ট দেখো এই গাছগুলো এতদিন তোমাদের একটা ডিমান্ড ছিল।
এগুলো সব কিন্তু গর্জি ভ্যারাইটি, সব টাওয়ার।
হ্যাঁ টাওয়ার,
এটা পাঁচ ইঞ্চির মতন ভেতরে ঢুকে আছে, কিন্তু এটা আস্তে আস্তে উপরে ওঠাতে হবে।
আচ্ছা হ্যাঁ পুরো মাটির টবে, পুরো মাটির টবে, হ্যাঁ
তো একদম রেডি গাছ, আপনাকে কিচ্ছু চেঞ্জ করতে হবে না একদম। হ্যাঁ, এই মাটির টপটারও স্পেশালিটি আছে কি, এটা স্পেশালি ট্রিটমেন্ট করে বানানো হয়েছে, মোটামুটি কুড়ি থেকে পঁচিশ বছর তো কিচ্ছু হবে না।
হ্যাঁ আরে বাপরে,
কারণ আমরা এই গাছগুলো তো একটু কস্টলি আছে, তাই টবগুলোকে আমরা স্পেশাল ট্রিটমেন্ট করে তৈরি করেছি।
হুম হুম আচ্ছা দেখো, আর এতদিন তোমরা বলতে যে এই গাছগুলো অনেক কোথায় পাওয়া যায় কোথায়, আমিও সত্যি আমার কাছে উত্তর ছিল না, কিন্তু এখন আমার কাছে উত্তর আছে। দেখো প্রতিটা গাছ, প্রতিটা গাছ টাওয়ার অ্যাডেনিয়াম যাকে বলে, একদম শাড়ি দিয়ে শুধু টাওয়ার অ্যাডেনিয়াম। এইখানে একটু দেখা দেখা একটু মহাদেব, এইগুলো বাবা, ওইগুলো কি?
এগুলো হচ্ছে অ্যারাবিকাম,
হ্যাঁ দেখো, আরে বাপরে, প্রতিটা গায়ে প্রাইস লেখা আছে।
এগুলো মোটামুটি দু বছর করে এই টবের মধ্যে থাকবে, এই আট ইঞ্চি টবে একদম।
আচ্ছা, এবার দু বছর থাকবে। দেখো সবকিছু সিন্ডারে একদম রিপোর্ট করা আছে।
আর সব পটের আইডি লেখা আছে সব।
হ্যাঁ, সব আইডি দেওয়া আছে, সব কত কি প্রাইস দেওয়া আছে। আর আমি যেটা প্রথমেই বললাম, মহাদেববাবু আহ কোয়ালিটিতে গাছ করেছে, কোয়ান্টিটিতে না, ঠিক আছে? তো এখানে প্রচুর অসাধারণ কোয়ালিটির গাছ দেখতে পাচ্ছি। জাস্ট দেখো গাছগুলো দেখে মানে মন ভরে যাবে, ঠিক আছে? কোনো চারা গাছের গল্প কিন্তু এখানে একদমই নেই, কিন্তু ফিউচারে ডেফিনেটলি আস্তে আস্তে হবে, কিন্তু এখন আপাতত সব সেই লেভেলের গাছ। এইদিকে দেখো আরো অ্যারাবিকাম দেখো, আরে বাপ রে, আমি বলছি মানে মহাদেব বাবু মানে হওয়ার পর যদি যেই জিনিসটা ফাটিয়ে করেছে সেটা হচ্ছে অ্যাডেনিয়াম। আমি জাস্ট দেখাচ্ছি, দেখো বাপরে। তো মহাদেব বাবু, এই গাছগুলো মানে নিয়ে যাওয়ার পর ট্রিটমেন্ট কি করতে হবে কেউ নিয়ে গেলে?
না, এগুলো অ্যাকচুয়ালি কোনো ট্রিটমেন্টই করতে হয় না, কোনো ট্রিটমেন্ট করতে হয় না।
হ্যাঁ
এর এর একদম রেডি করা আছে, এখানে সিন্ডার আর বালিতে দেওয়া আছে, কিচ্ছু ট্রিটমেন্ট করতে হবে না।
হুম হুম আচ্ছা
আর একদম ডাইরেক্ট রোদ্রে রাখতে লাগবে।
দেখো মানে শয়ে শয়ে গাছ এখানে তোমাদের জন্য সাজানো আছে, জাস্ট আসো, মানে মন ভরে যাবে অ্যারাবিকাম দেখে। এতদিন অনেক রকম অ্যাডেনিয়াম তোমাদের দেখিয়েছি, অনেক গ্রাফটেড অ্যাডেনিয়াম, এই অ্যাডেনিয়াম ওই অ্যাডেনিয়াম করেছে, কিন্তু আমি বলবো এই অ্যাডেনিয়াম গুলো একটা তোমাদের বাড়িতে গেলে বাগানে পুরো হুলিয়া চেঞ্জ করে দেবে, এতটাই সুন্দর, ঠিক আছে? তোমাদের তো আরো বেশ কিছু অ্যাডেনিয়াম তোমাদের দেখাই, আস্তে আস্তে যাই, আরো কিছু দুর্দান্ত অ্যাডেনিয়াম তোমাদের দেখাচ্ছি। দেখো এই দিকে একটু আসি, এইগুলোর ব্যাপারে বলুন মহাদেববাবু।
এগুলো হচ্ছে ডিএইচএ, রুট ট্রেন ডিএইচএ।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন রুট রুট গুলো সব ট্রেন করা আছে,
হুম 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 হুম
অসাধারণ ফুল হয়। আর এগুলো একদম মানে এখন রেডি হয়ে গেছে, আর কিছু মরার কোনো ভয়ই নেই, একদম রেডি গাছ।
হ্যাঁ হ্যাঁ
এই টবে তিন থেকে সাড়ে তিন বছর থাকবে।
এগুলো এমনি মহাদেব কত বয়স এই গাছগুলো?
এগুলো সব সাড়ে চার বছর বয়স, খুব স্লো গ্রোথ।
আচ্ছা, মানে এক একটা। আচ্ছা
এই আপনার এটা হচ্ছে দিয়েছে, অনেক স্লো গ্রোথ, অনেক স্লো গ্রোথ।
হুম বাপরে, দেখো দেখো, হুম ক্রিসপাম, বাপরে দেখো, এই সর্বনাশ,
এটা হচ্ছে ক্রিসপাম, এই দেখুন
দুর্দান্ত, বেশ,
কত বড় ক্রিসপাম।
আরে বাপরে, মন ভরে যাবে। আমি বলছি এই গাছগুলো একটা যদি তোমাদের বাগানে থাকে তোমাদের মন ভরে যাবে, সেই রকমই গাছ কিন্তু এখানে রাখা হয়েছে। ছোট গাছে অবশ্যই আছে, ছোট গাছ তো রাখতে হবে, এখানে প্রচুর ছোট গাছও দেখতে পাচ্ছি। আর এবার মহাদেববাবু একদম মানে একটা ছাদের তলায় যাতে সবকিছু পাওয়া যায় সেই রকম ব্যবস্থা করেছে। দেখো ছোট বড় মাঝারি সব রকম, ইনডোর আউটডোর সব রকম, মানে কাউকে ফেরানো যাবে না সেই রকম ভাবেই ব্যবস্থা কিন্তু এখানে করা আছে।
না, এখন অ্যাকচুয়ালি একটা ট্রেন্ড দেখা যাচ্ছে, এই আপনার এই গ্রাফটিং যে এই যে অ্যাডিনিয়াম গুলো গ্রাফটিং, এগুলো কিন্তু আমরা দেড়শো টাকা বিক্রি করি, কিন্তু লোকে এখন একটু পছন্দ করছে সিড গ্রন।
হুম হ্যাঁ হুম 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 হুম
এই গ্রাফটিং গাছ কিন্তু এখন পছন্দ করছে না, যারা একটু রেয়ার রেয়ার দিকে যাচ্ছে সবাই এরকম সিড গ্রন গাছই চাইছে।
আচ্ছা। হুম হুম হ্যাঁ
আর আমি এই সিড গ্রনের দিকেই এখন এগোচ্ছি, গ্রাফটিং গাছ আমি মোটামুটি ভাবে স্টপ করে দিতে চাইছি।
একদম। সিড গ্রো না গ্রাফটিং এর মধ্যে ডিফারেন্সটা কি মডেল?
সিড গ্রনটা দেখুন, এই যে এটা হচ্ছে রুট স্টক, এটা হচ্ছে এলা, এর মধ্যে আপনার এরকম এই যে এই যেটা মেন গাছ এটাকে গ্রাফটিং করে দেওয়া হলো, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে গ্রাফটিং অ্যাডিনিয়াম।
হুম
আর সিড গ্রন হচ্ছে যেটা বীজ থেকে হবে,
দুটো তো দুটোতে তো ফুল একই একই হবে।
দুটো তো একই ফুল হবে।
হুম
যেরকম এই এই গ্রাফটিং গাছে কি হয়, কোনো কোনো সময় আমরা ভুল করে অরিজিনাল গাছটাকে কেটে দিলাম, তখন ওটা রুট স্টক হয়ে গেল পিঙ্ক কালারের যে ফুলটা।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর সিড গনে কি হবে, ও প্রচুর ফুলও দেবে, ও গাছের শেপও সুন্দর হবে, আর দেখতে তো অনেক ভালো হবেই।
হুম একদম। তো দেখো নিচ দিয়ে মানে মানে শয়ে শয়ে গাছ, আর পুরো দোতলা বাস কনসেপ্ট করা আছে, একতলা দোতলা সেরকম ভাবে করা আছে। নিচে কিন্তু প্রচুর গাছ, প্রচুর, ঠিক আছে। এবার আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে এই দেখো ক্যাকটাস। আরে সর্বনাশ, ক্যাকটাস কিন্তু মহাদেববাবুর কাছে বরাবরই থাকতো, আমি কিন্তু দেখেছি, কিন্তু সেরকম ভাবে সামনে মহাদেববাবু কোনোদিন আনেনি। মহাদেববাবু এদিকে চলে আসুন।
হ্যাঁ,
তো জাস্ট দেখো এদিকে তোমাদের দেখাই, দেখো আরে বাপ রে এত সুন্দর লাগছে, আর প্রতিটা গাছে কিন্তু ফুল ফুটে আছে। দেখো বাপ রে বাপ, দেখো প্রতিটা গাছে ফুল ফুটে আছে, প্রতিটা রিপোর্ট করা আছে, কোনো রিপোর্টিং এ এই গাছগুলো তো কতদিন এই টবে থাকবে?
এগুলো মোটামুটি আড়াই তিন বছর থাকবে, এগুলো চেঞ্জ করতে হবে না কিছু।
আচ্ছা দেখো অবস্থা খুবই সুন্দর। এগুলো মানে নর্মাল মানুষজন করতে পারবে, অনেকে ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল মানুষদের জন্যই এইসব গাছ।
আচ্ছা আমাকে সবসময় জিজ্ঞেস করতে হয় তোমাদের কথা ভেবে, কারণ তোমরা অনেকে গাছ নিয়ে গিয়ে গাছ বাঁচাতে পারো না আমাকে বলো, কিন্তু আমি বলতে পারি মহাদেব বাবু শুধু গাছ বেচে উনি মানুষটা ওরকম না যে ছেড়ে দেবো, গাছ বেচে আর কোনো কিছু খেয়াল রাখবো না। যেরকম সমস্যা যা হয় মহাদেব বাবু কিন্তু সবসময় আছে, কোনো অসুবিধা নেই। দেখো কত ক্যাকটাস, বাপরে, দেখো বিভিন্ন ভ্যারাইটির ক্যাকটাস আছে।
আর এবার যেটা বললাম অ্যাডেনিয়াম আর বোগেনভেলিয়া, প্রচুর ভ্যারাইটি অ্যাডেনিয়াম বোগেনভেলিয়া করা হয়েছে। আর নার্সারির কথা তো মহাদেববাবু তো বললো। মহাদেব, Blooming Partner's Nursery কখন খোলে কখন বন্ধ হয়?
আমাদের নার্সারিটা নটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে, খালি সোমবার দিন বন্ধ থাকবে, সোমবার দিন বন্ধ থাকবে, আর ছ দিন খোলা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, খালি সোমবার বন্ধ। আচ্ছা, আরেকটা আরেকটা কথা অনেকেই জিজ্ঞেস করবে, তা জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে অনেক বন্ধুরা তো দূর দূরান্ত থেকে দেখে, অনলাইনে গাছ পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইনে জুলাই মাসের ফার্স্ট উইক থেকে আমরা অনলাইনে সাপ্লাই করব।
আচ্ছা, তাহলে তোমরা যারা ঘরে বসে দেখছো তোমরা কিন্তু জুলাইয়ের ফার্স্ট উইক থেকে করতে পারো। আর মহাদেববাবুর সাথে যোগাযোগ করে রাখো, ডেফিনেটলি মহাদেববাবু কিন্তু তোমাদের জানিয়ে দেবে। আরো একবার তোমাদের বলবো, সেটা হচ্ছে Liluah স্টেশনে নেমে তোমরা কিন্তু যে কোনো টোটো অটো করে Liluah স্টেশন থেকে বেরোতে হবে, ঠিক আছে? অবশ্যই Liluah স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবে, বেরিয়ে দেখবে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে, বলবে সুর পেট্রোল পাম্পে যাব, একদম পেট্রোল পাম্পের গায়ে গলি ঢুকে গেছে, সোজা চলে আসবে Blooming Partner's Nursery. ডেফিনেটলি তোমাদের মন ভরে যাবে। আর এত সুন্দর নার্সারি মহাদেববাবু বানিয়েছে, আর কিছু বলার নেই, দুর্দান্ত লাগছে। ডেফিনেটলি মহাদেববাবু thank you এতটা সময় দেওয়ার জন্য।
নমস্কার।
দুপুরবেলা অনির্বাণ চলে এসেছে, আর লোকেশনটা এত সুন্দর করে মানে বানানো। আর আমি বলবো যারা আসছে একটু বিকেল বিকেল করে আসো।
আরেকটা জিনিস, এখানে মোটামুটি আটটা দশটা গাড়ি পার্কিং এর কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, কোনো পার্কিং ব্যবস্থা, আমাদের গাড়িটাও এখানে রাখা আছে, দেখো এখানে প্রচুর গাড়ি পার্ক করতে পারবে। আর গুগল ম্যাপের লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা যারা গুগল ম্যাপ দেখে আসতে চাও সেটাও আসতে পারবে, ঠিক আছে? একটু বিকেল বিকেল করে আসো আমি বলবো, তো কারণ এই নার্সারিটার আসল রূপ সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা এত সুন্দর লাগে, আমি দেখেছি তো আমি জানি। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, মহাদেব বাবুর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সবুজে থেকো। যাবতীয় ডিটেলস ডেসক্রিপশন বক্সে আছে, দেখতে ভুল করো না। চলো বাই বাই।